Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 11টা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। না, আজকে আর তবে তোমাদেরকে কিন্তু প্রতিদিনের মতো বলবো না যে সমস্ত বাসি কাজ হয়ে গেছে আমার, কারণ ঘর মোছাটা বাকি রয়েছে আর বাদবাকি সব বাসি কাজ হয়ে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অনেক কিছুই হয়ে গেছে। এখন রান্নাটা বাকি রয়েছে আর ঘর মোছাটা বাকি রয়েছে। যাই হোক, স্নান টান করে যে জামা কাপড়গুলো থাকে এখন সেগুলো ছাদে নিয়ে এসেছি মেলে দিতে। তবে বরবাবু কিন্তু সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এবার আমি নিশ্চিন্ত মনে রান্না করব। আর উনি বলেও গেছেন যে আজকে ওনার একটু আসতে দেরি হবে, তো ওই জন্য আমার মাথায় এখন বেশি কিছু চিন্তা নেই। তবে সকালের দিকে জানো তো আজকে বিশাল ব্যস্ত ছিলাম, মানে এত পরিমাণে নিজের কাজের প্রেশার ছিল যে কখন যে আমি তোমাদের সাথে একটুখানি সময় কাটাবো সেই সময়টা যেন বার করতেই পারছিলাম না। চলো তাহলে এবার নিচে যাওয়া যাক, আর নিচে গিয়ে আমি জলখাবারটা খেয়ে নিই আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে মা কি করছে। অনেক দিন হয়েছে মাকে কিন্তু ভিডিওতে আনি না। সত্যি কথা বলতে কি হয় বলো তো, মা এই সময়টা এতটাই ব্যস্ত থাকে যে বাবাকে টাইম মতো খেতে দিতে হবে, সেইটাই মায়ের মাথার মধ্যে ঘুরতে থাকে। আসলে বাবার খাওয়া দাওয়ায় যেহেতু অনেকটা বাদ বিচার আছে, তো সেই ক্ষেত্রে হয় কি বাবার রান্নাটা না মাই করে। আর আমি কি করি বলো তো, সবার জন্যই রান্না করি, আবার মাও যেটা করে সেটাও সবাই খায়, কিন্তু বাবার রান্নাটা না মার একটু ভেবেচিন্তে করতেই হয়। তার মধ্যে ওই বাবার আবার দুপুর 2টোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, ওই জন্য মায়ের মাথায় ওটাই ঘুরতে থাকে। যাই হোক, চলো তাহলে এবার ওপরে যাই। ব্যাস, এবার আমি একেবারে নিশ্চিন্ত মনে ঠান্ডা মাথায় ওপরে রান্না করে যাব, আর তারপরে উনি আসবেন পর একসাথে খেয়ে নেব। আসলে যখন ওর কাজের সময়টা অন্যরকম ছিল তখন না মোটামুটি ওই 12:30 1টার মধ্যে দুপুরবেলা চলে আসতো, আর অনেক সকালে যেতে হতো তখন অফিসে। কিন্তু এখন হয় কি ওর কাজের টাইমটা পাল্টে গেছে আবার, তো এখন আস্তে আস্তে কখনো 4টে, কখনো 5টা, কখনো 6টা এরকম হয়ে যায়।
আর ততক্ষণ তো বাড়ির কারোরই বসে থাকা সম্ভব না, কারণ দেখো একটা জিনিস, সবাইকেই তার শরীরের কথা ভাবতে হবে, তাই না? আর জানো তো, আমার বর বাড়ি এসে যদি দেখে যে খাওয়া দাওয়া না করে কেউ বসে আছে, তাহলেই তার মাথা ভীষণ গরম হয়ে যায়। অন্যথা সে কিন্তু ভীষণ ঠান্ডা প্রকৃতির মানুষ। যাই হোক, আমাকেও কিন্তু এই কারণে অনেক বকাবকি খেতে হয়। তো তোমাদেরকে যেটা বলছিলাম, তো সেই সময় থেকেই মা বলে দিয়েছিল যে তোমরা আর কষ্ট করে নিচে এসে একা একা বসে কেন খাবে, সবারই তো খাওয়া দাওয়া হয়ে যায়, তোমরা ওপরেই খাওয়া দাওয়া করে নিও। আর তখন থেকেই আমরা ওপরেই খাওয়া দাওয়া করে নিই। তবে রান্নাঘরটা হওয়ার পর জানো তো, ওপরটা আমাদের পুরো বদলে গেছে, কেমন যেন একটা নিজেদের নতুন সংসারের অনুভূতির টান হয়। হয়তো আমার মতো সব মেয়েদেরই এরকম হয়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওপরে এসে কিন্তু আমার সবজিটা কেটে নেওয়া হয়ে গেছে। আর প্রতিদিন সবজি কাটার পর না আমি বটিটাকে কি করি বলো তো, ভালো করে ধুয়ে তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রেখে দিই। কারণ ওই বলে না যে যত্নে জিনিসটা আরও টেকসই হয়, এই জিনিসটা না আমি সত্যি কথা বলতে আমার মায়ের থেকে শিখেছি। ছোটোবেলা থেকেই এটা দেখে বড় হয়েছি যে মা সংসারের প্রতিটা জিনিস খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যত্ন করে রাখে। হয়তো মায়ের থেকে দেখেই এই জিনিসটা আমি শিখেছি। যাই হোক, এখন সবজিগুলো কেটে নেব। আর সবজি কাটার পর না কি করি বলো তো, সবজি যে জায়গাটায় কাটি সেই জায়গাটা ভালো করে না মুছে নিই। না মুছলে না কেমন যেন পায়ের তলায় মনে হয় যেন বালি বালি ধুলো ধুলো ঠেকছে, যার কারণে ওগুলো আবার ঘরে যাবে এই সব ভাবতে থাকি, ওই জন্য মুছেই নিই। ব্যাস, এদিকে আমার সবজি কেটে সবজি ধুয়েও নেওয়া হয়ে গেছে। আর আজকে কি রান্না করব বলো তো, একটুখানি রুই মাছ রান্না করব। মানে উনি বলেছেন যে রুই মাছটা না একটু কষা কষা করে ওনার খেতে ইচ্ছে করেছে, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে বরের পছন্দ মতোই করি। কারণ আমি সত্যি কথা বলতে প্রত্যেকটা দিনই রান্না করি আর ভাবি যে ও যেটা ভালোবাসবে সেইটাই করব। কারণ কি বলো তো, রান্নাঘরটা শুরু হওয়ার আগেই মা এই কথাটা বলেছিল, তার খোকা যেটা খেতে ভালোবাসবে আমি যেন সবসময় সেই রান্নাটা করি। কারণ ওনাকে যেহেতু বাবার কথা ভাবতে হয়, ওই জন্য উনি সবসময় এই কথাটা বলে, তোমরা যেটা ভালোবাসো সবসময় সেই রান্নাটা করবে। তো আমি তো আর নিজের জন্য কখনোই রান্না করতে পারি না, তাই না বলো? ওই জন্য সবসময় তার কথাই ভাবি। আর তার কথা ভেবে রান্না করতে বেশ শান্তি লাগে, মনে যেন আরও বেশি তৃপ্তি আসে খেয়ে যখন সে বলে যে অসাধারণ হয়েছে। আচ্ছা, প্রতিদিনের মতো আমি তোমাদেরকে সেই একই কথাই বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো এবং ভীষণ ভালো থেকো।
দ্বিতীয়বারের মাছটা ভাজতে দিয়ে বসিয়ে ততক্ষণে কি করলাম বলো তো, মাছের যে মশলাটা সেইটা রেডি করলাম। আর সব সময় মশলা করার আগে তোমরা তো জানোই আমি কিন্তু কিছুক্ষণের জন্য না গোটা জিরেটাকে ভিজিয়ে রাখি, কারণ তাতে না মশলাটা মিহি হয় ভালো। আর এই যে আলুটা ভাজা হতে হতে ততক্ষণে আবার মশলাটা পেস্ট করে নেব। আমার এই ছোট্ট পরিবারটিতে এ কটা দিনে এমন কিছু ভালো মানুষ পেয়েছি যাদের কথা প্রতিনিয়ত মনে পড়ে। যখনই অনেক বেশি কাজের প্রেশার আসে, ভাবি যে কি করে আবার তোমাদের সাথে দিনের মধ্যে কিছুটা সময় কাটিয়ে নিতে পারবো, তখনই মনে পড়ে না না কি করে পারবো কেন আমি ভাবছি, আমাকে তো পারতেই হবে, কারণ কিছু মানুষ আছে যারা কিন্তু অপেক্ষা করে বসে থাকে আমার ভিডিওর জন্য। আর ভিডিও দেখার সাথে সাথেই এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে কেমন যেন একটা আপন মানুষ মনে হয়, কারণ দেখো যে মানুষটা আপন হয় সেই কিন্তু সারা দিনের আমার খবরটা রাখে, আমার সাথে তার কথা বলতে ভালো লাগে, তাই না? তো আমার সত্যি বলছি, যখন সেই মানুষগুলোর কমেন্ট পড়ি না, আমারও ঠিক ততটাই ভালো লাগে। শুধু দেখতে পাই না এই আর কি, কিন্তু সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে অনেকটা মজবুত হয়ে গেছে জানো তো। এদিকে মাছের মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ বাদে জল দিয়ে দেবো। তো মাছের মশলাটা এদিকে রেডি হতে থাকুক, আর ভাবলাম যে মাছের মশলাটা যতক্ষণে রেডি হবে ততক্ষণে এই যে আমার হাতা খুন্তির যে হোল্ডারটা, এটাকে একটু ভালো করে গুছিয়ে নেব। আগে এটাকে একটু মুছে নিতে হবে, যদিও এটা পরিষ্কারই রয়েছে, কারণ এই কদিন আগে যে রান্নাঘর ডিপ ক্লিনিং করলাম ওই দিন আবার এটাকে ভালো করে মেজে রেখেছিলাম। আসলে সত্যি কথা বলতে এটা কোনো হোল্ডার টোল্ডার নয়, এটা হলো একটা জগ যেটা আমাকে আমার দিদা দিয়েছিল, কাচের জগ। কিন্তু সেই জগটা থেকে না জল খেতে সেরকম একটা সুবিধা লাগে না, মানে ওর জন্য মনে হয় যে ওইটা নয়, কেমন যেন জল পড়ে যায় ঢালতে গেলে। কিন্তু আমি ভাবলাম যে এই জিনিসটাকে আমি এইভাবে ব্যবহার করি। আমাদের ঘরে এরকম অনেক জিনিসই থাকে যেগুলো আমরা যে কাজের জন্য আনি সেই কাজের জন্য কিন্তু ব্যবহার করতে পারি না, কিন্তু সেই জিনিসটাকে একটু বুদ্ধি খাটিয়ে চাইলে কিন্তু ভীষণ ভালোভাবে ব্যবহার করা যায়। আর তাছাড়া এই জগটা আমার ভীষণ প্রিয়, কারণ আমার দিদা আমাকে দিয়েছে, তো ওই জন্য আমার একটু বেশি প্রিয়। তো কি করলাম আমি বলো তো, ওই অ্যাকোরিয়ামের মধ্যে যে পাথরগুলো দেয় না, সেই পাথর কিনে নিয়ে এসেছিলাম। সাদা রঙের পাথর নিয়ে এসেছি, যার কারণে দেখতে বেশ ভালো লাগছে। সেই পাথরটাকে ভেতরে দিয়ে একটুখানি মানে হাইটটা উঁচু করে নিলাম, না হলে হাতা খুন্তিগুলো না রাখা যাচ্ছিল না। যেহেতু ওটা জলের একটা জগ, তো ওই জন্য তো ওর মধ্যে তো ডিপটা অনেকটা বেশি, ওই জন্য ওই পাথরটা দেওয়াতে এখন হাতা খুন্তিগুলো দেখলাম রাখতে ভীষণ সুবিধা হচ্ছে। তোমাদের কেমন লাগলো আমার এই হাতা খুন্তির হোল্ডারটা, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেমন।
আর এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর আজকে না একটু বেশি করে টমেটো দিয়েছি, কেন বলো তো? কারণ আজকে বর বলছিল যে ওর একটু টক টক ঝাল ঝালভাবে মাছের কষা কষা খেতে ইচ্ছে করছে, ওই জন্য ভাবলাম যে দাও আর একটুখানি টমেটো দিয়ে দিই, তাহলে আরও ভালো খাবে। বাবাকে সকালে বলে দিয়েছিলাম যে আমার টমেটোটা শেষ হয়ে গেছে, তুমি একটু আমার জন্য টমেটো নিয়ে এসো। আমার আবার কি বলো তো, প্রতিদিন রান্না করতে গেলে না টমেটোটা লাগবেই, তো ওই জন্য বাবা টমেটো নিয়ে এসছে। আর আমি কি করলাম, কিছুটা ফ্রিজে রেখে দিলাম, কারণ প্রতিদিন আমার রান্না করতে গেলে টমেটো লাগেই। আর এখন অল্প একটু চাটনি করে নেব। ওই যে আমাদের বাড়িতে আবার আমি আর মা চাটনি ভীষণ পছন্দ করি, মার তো নাকি চাটনি হলে আর কিছুই লাগে না। যাই হোক, মাছের ঝোলটা নামিয়ে ফেললাম। এবার কড়াইটা না আগে মেজে নেব, মেজে তারপর এই কড়াইটার মধ্যেই চাটনিটা রান্না করব। জানো তো, সংসারের প্রতিটা কাজ গুছিয়ে পরিপাটি করে করতে আমার ভীষণ ভালো লাগে। আর এই 2 বছর হতে যাচ্ছে আমাদের বিয়ের, এই 2 বছর হওয়ার আগেই আমি এই জিনিসটা ভালো করে বুঝে গেছি যে সংসার হচ্ছে এমন একটা জিনিস যেখানে প্রতিটা কাজ ভালোবেসে সুন্দরভাবে গুছিয়ে করলে সংসারের পেছনে আমরা যে পরিশ্রমটা করি সেই পরিশ্রমটিকে কখনো কিন্তু কঠিন বলে মনে হয় না। দেখো, পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কাজই হয় না। যে কোনো কাজ করতে গেলেই পরিশ্রম করতেই হবে, কারণ পরিশ্রম করার পরেই তো ফলটা মিষ্টি হবে, তাই না? ঠিক তেমনই আমরা যে কাজটা করছি সেই কাজটার প্রতি যদি আমাদের একটা ভালোবাসা থাকে, তাহলে সেই কাজটা করতে গেলে কিন্তু আমাদের কোনো কষ্ট হয় না। আর তাছাড়াও কিছু ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখলে, এই যেমন ধরো যখনকার কাজ তখন করে নিলে, তাহলে কিন্তু কি হয় বলো তো, কাজের কষ্টটা না অনেকটা কমে যায়। মানে সেই কাজটা তো জমে থাকে না, যার কারণে হয় কি সেই কাজটা করতে আর কষ্ট হয় না। কিন্তু যখন কাজটা জমে যায় তখন কিন্তু গিয়ে মনে হয় যে এই কাজটা করতে তো অনেক সময় লাগবে, থাক কিছুক্ষণ বাদে করবো খানে। এই করে করে কখন যে অনেকটা সময় পেরিয়ে যায় সেটা কিন্তু নিজেরাও আমরা বুঝতে পারি না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু টমেটোর চাটনি একদম রেডি। আর নামানোর আগে না একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এই তেঁতুলের জলটা দিলে না আমি দেখেছি চাটনিটা খেতে ভীষণ টেস্ট হয়। আর চাটনি মানে একটু কাজু কিশমিশ দেবো, সেগুলো মুখে পড়বে, আহা অমৃত লাগে, তাই না বলো? আচ্ছা, চাটনিটা কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও কেমন। ব্যাস, রান্নাবান্না হয়ে গেছে। এবার রান্না করার পরের যে কাজটা সেটা করছি। মানে রান্না করার পরে একটা বড় কাজ থাকে আমাদের, সেটা হচ্ছে রান্নাঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। সত্যি কথা বলতে জানো তো, প্রতিটা দিন কি করে যে 15-20 মিনিটের মধ্যে আমার রান্নাঘরটা এত ভালোভাবে পরিষ্কার হয়ে যায় তা কিন্তু আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু হ্যাঁ, প্রতিটা দিন রান্নাটা শুরু করার আগে মাথার মধ্যে এই জিনিসটা আমি সেট করে নিই যে রান্না হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে রান্নাঘরটাকে আমার ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
আর কি বলতো, দিনের মধ্যে অনেকটা সময় যেহেতু রান্নাঘরে আমাকে থাকতে হয়, ওই জন্য আমি আবার এই জায়গাটাকে না একদমই এলোমেলো করে রাখতে পারি না। মানে আমার কথা হচ্ছে যেখানে যাব সেই জায়গাটাকে আগে ভালো করে গুছিয়ে নেবো, তাহলে আমার সেখানে থাকতে ভীষণ ভালো লাগবে। মানে সব জায়গাটাকে আমি আগে একটু কমফোর্টেবল বানিয়ে নিতে পছন্দ করি, বুঝলে। আর এই যে এখন রান্নাঘরের মেঝেটা ভালো করে মুছে নিচ্ছি। আচ্ছা, আগের দিনের ভিডিওতে পিয়া সরকার কমেন্ট করে জানিয়েছে বিরিয়ানি ওরও খুব প্রিয় খাবার, বাড়ি ছেড়ে কোথাও গেলে ওরও বাড়িতেই মন পড়ে থাকে, মানে ঠিক আমার যেমন হয়। আর আমার কাপ দুটো নাকি খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ পিয়া তোমাকে, এই যে প্রতিটা দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালো লাগে যে সত্যি কথা বলতে ধন্যবাদ দিয়ে না ছোট করতে চাই না তোমাদের, শুধু বলতে চাই খুব ভালো থেকো। আর আমি এদিকে চলে এসেছি, ঘরটা এবার ভালো করে মুছে নেব। ওই যে তোমাদেরকে বলছিলাম না, আজকে আর সকাল সকাল না ঘরটা মোছা হয়নি, মানে ঘরটা ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম যে রান্না করব যখন তখন মুছে নেব, কিন্তু কি করব বলো, আর সময় পাইনি যে রান্না করতে করতে গিয়ে আবার ঘরটা মুছবো। একবার ভেবেও ছিলাম জানো, তারপরে ওই বুনুর সাথে একটু কথা বলছিলাম, কি করে আবার সময় কেটে গেল বুঝতেও পারলাম না। যাই হোক, আজকে আমাদের বাড়িতে মেনুতে কি কি আছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে মা রান্না করেছে ওলকপি দিয়ে রুই মাছ, আর করেছিল কচু দিয়ে রুই মাছ করেছিল, তবে কচু দিয়ে রুই মাছটা আমি আনিনি। আর এই যে আমি করেছিলাম আজকে রুই মাছের কষা, মানে পুরো রুই মাছ ভর্তি হয়ে গেছে আজকে আমাদের বাড়িতে। আর ওই যে একটু চাটনি করেছিলাম। আর আজকের এই মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ সত্যি কথা বলতে তোমরা যখন বলো যে এই রান্নাটা বেশ ভালো হয়েছে বা পরবর্তী কোনো একটা রেসিপির জন্য অপেক্ষা করো, ওটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, এবার কিছু নাম পড়ে নেওয়ার পালা। সুপ্রীতি ঘোষ, লাকিস কিচেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো। আর এই যে এরপরে আমরা দুজন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ রেস্ট নেব। আজকে না অনেক দিন পর একটু রেস্ট নেওয়ার সময় পেলাম বুঝলে, কারণ আজকে ওনারা আর বেরোনোর নেই। তো ভাবলাম ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেই, তারপরে সন্ধ্যাবেলা আবার যে যার কাজে বসে পড়ব। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।